আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কিয়ামতের দিন মুমিনদের অবস্থা কেমন হবে সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর প্রিয় বান্দাদের সেদিন কোনো ভয় থাকবে না, তারা সেদিন নিরাপদে অবস্থান করবেন। আল্লাহর ক্রোধ থেকে সকলেই চিন্তিত হবে। সেই রৌদ্র প্রখর ছায়াহীন দিনে আল্লাহ পাক যাদেরকে আরশের ছায়া দান করবেন তারা ন্যায়পরায়ণ বাদশাহ, যৌবনে ইবাদতকারী যুবক, মসজিদের প্রতি যার অন্তর ঝুলে থাকে, আল্লাহর তুষ্টি বিধানের জন্য বন্ধুত্ব স্থাপনকারী দুই বন্ধু, এমন শরীফ ও সংযমী পুরুষ যে আল্লাহর ভয়ে কোনো সম্ভ্রান্ত সুন্দরী অভিসারিকার ডাকে সাড়া দেয়নি, গুপ্তভাবে দানশীল, নির্জনে আল্লাহকে স্মরণকালে অশ্রু বিসর্জনকারী ব্যক্তি, এবং যে ব্যক্তি তার ঋণীকে ঋণ পরিশোধে অধিক সময় দান করে অথবা ঋণ মাফ করে দেয়। অনেক মানুষের প্রতিদান তাদের আমলের সমরূপ হবে। যেমন যে অপরের কষ্ট দূর করে আল্লাহ কিয়ামতে তার কষ্ট দূর করবেন। যে অপরকে ক্ষমা করে আল্লাহ তাকে সেদিন ক্ষমা করবেন। যারা ন্যায় বিচার করে তারা সেদিন নূরের মেম্বারে উপবেশন করবে। অজু করে যারা নামাজ কায়েম করে তাদের অজুর অঙ্গগুলি কিয়ামতে নূরে চমকিত হবে। মুমিনদের জন্য এদিন হবে মাত্র জোহর ও আসরের মধ্যবর্তী সময়কালের সমান।